আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আমি আইতে পারুম না, আম্মা বাইরে বয়ে রয়েছে।
আমি যদি তারে ফান্দে ফালাইতে পারি, তুমি তারে দুবাই পাঠাইবা তো?
কিন্তু তোমার বাপে যে তারে তোমার ঘরে বউ বানাইবো, তার কি হইব?
এইটাই তো ফাঁদ রুস্তম ভাই, বিয়ার ফাঁদ।
কিছুই তো করস না নিজে, ভাই একটা বসে বসে খাস। ওকে ওকে ওকে, তরে আমি 2 লাখ টাকা দেবো, আমি আমার নিজের পকেট থেকে দেবো। তুই খালি আমার 2 লাখ না 2000 টাকা ইনকাম করে দেখা।
কি কিসের কি?
কি কিসের কি?
আমি কিন্তু বাধা দিতেছি।
কয় হাজার বার কইছি
এবার কিন্তু আমি আর সহ্য করুম না।
না করলে নাই, তাতে আমার কি?
আমি কিন্তু চেয়ারম্যান চাচারে কইছি। আপা রে, তোর আল্লাহর দয়া লাগে আপা।
পড়ে গেলাম পাউসার।
না, তুই কোনো ভেজাল করতে পারবি না এবার। তুই যদি এবার কোনো ভেজাল করস তাহলে সত্যি সত্যি আমি কিন্তু বিষ খেয়ে মরে যাবো গা।
মানছে হাসবো।
আমি বিষ খাবো, মানছে হাসবো।
হ,
কেন হাসবো কেন?
তুই না ব্যায়াম বীর, রাস্তাঘাটে ব্যায়াম করে বেড়াস, আবার ছোটখাটো মস্তানিও করস। তুই নাকি বাচ্চু চেয়ারম্যানের ডাইন হাত। অহন তুই যদি বিষ খায়া মইরা যাস তাহলে মানুষ হাসবো নাকি? সাহসী মানুষ বিষ খায় না রে পাগল।
আমি বিষ খাই মরলে কি তুমিও হাসবা?
বাপ মা মরা আমরা দুই ভাই বোন, আমি ছাড়া তোর কেউ নাই, তুই ছাড়া আমার কেউ নাই। তোর মরণের কথা আমি তো চিন্তাও করতে পারি না, মাথা মোটা।
ঠিক আছে, তাহলে এবার তুমি কোন রকম বিয়ে ভাঙার কোন রকম পায়তারা করতে পারবে না, ঠিক আছে?
ঠিক আছে, তাই তোরে আমি একটা চ্যালেঞ্জ দিতে চাই।
আবার কি এর চ্যালেঞ্জ?
আমি বিয়া ভাঙার চেষ্টা করুম, তুই ঠেকাবি।
যদি তুই ঠেকাইতে পারোস তাইলে কাল যেই বেটা আমারে দেখতে আইব, ওই যদি আমারে পছন্দ করে তাহলে আমি ওরেই বিয়া করুম।
ঠিক আছে, তোমার চ্যালেঞ্জ আমি নিলাম। তো তোমার যে টেকনিকগুলো আছে না পুরাতন, সেগুলি কোনোটাই তুমি অ্যাপ্লাই করতে পারবা না। ওই যে তুমি ল্যাংড়া লুলা কানা টেরা টুরা হয়ে যাও গা, এগুলি কিচ্ছু করা যাবে না। তুমি যে সুস্থ স্বাভাবিক একটা মাইয়া, টোটাল ভিডিও আমার কাছে আছে।
ঠিক আছে, আগের কোনোটাই অ্যাপ্লাই করুম না, আমি কি করুম ওইটা আমি জানি।
ঠিক আছে, তাহলে আমি এখন বাজার যাইতেছি, বাজার করে আনতেছি। হ্যাঁ, মেহমান করে রান্না বান্না সব কিছু তোমার করা লাগবো। ওই যে লবণ কম দিবা, ঝাল বেশি দিবা, হলুদ দিবা না, এটা কিন্তু করা দেবো না, মনে রেখো।
মনে রাখলাম। তাই কথা একটাই, আমি যদি কালকার বিয়াটা ভাঙতে পারি তুই যেমনেই হোক মজনুরে রাজি করাবি, আর যদি বিয়া আমি ভাঙতে না পারি তাহলে কালকাই কবুল।
আপা, কালকে কিন্তু বিয়া ফাইনাল, কথাটা মনে রাখিস।
তোরে কইছে বিয়া ফাইনাল, চ্যালেঞ্জ মনে রাখিস।
আল্লাহ, এবার যেন আমার বোনের বিয়াটা হয়, বয়স হইতেছে অনেক, তুমি রহম করো।
এই যে বাবা নয়ন,
চাচি কি হইছে? ছুটতেছেন কে?
আমি তোমার কাছেই যাইতেছিলাম।
কি হইছে?
তুমি ছাড়া তো সম্ভব না। আমি যখন কি করুম কই যামু কিছুই বুঝতাছি না। তুমি তো শিক্ষিত পোলা বাবা, আমার একটু উপকার করে দাও না।
কি হইছে সেটা কইবেন তো।
তোমরা থাকতে আমার পোলাটা নষ্ট হয়ে যাইতাছে। এত যে বকাঝকা করি পিটাই, তাও যে কোনো কাম হইতেছে না নয়ন। 3 মাসের বেতন না দিয়া সেই টাকা দিয়ে পোলায় আমার নেশা করতাছে। আগামী বছর ম্যাট্রিক পরীক্ষা, পোলা আমার নষ্ট হয়ে গেল, এখন আমি কি করুম বাবা?
আপনার পোলা মানে রতন তো?
হ বাবা,
আর ওই তো মাত্র ক্লাস 10-এ পড়ে, এখন ও নেশা করে মানে কি কইতেছেন আপনি?
আমি অত কিছু জানি না বাবা। খাইতে বসলে জিমায়, পড়তে বসলে জিমায়, সারা রাত জায়গা থাকে।
আর রতন কই এখন?
রতন রে তো খুঁজতাছি বাবা, চলো না আমার লগে একটু।
আচ্ছা চলেন।
আমার কত সুন্দর লাগতেছে।
ওরে বাবা, ওরে বাবা, মারহাবা মারহাবা। টিয়া, অতি সত্বর হয়ে যাবে তোমার বিয়া।
আই মিয়া, কি করেন সব?
না, বলতেছিলাম কি, এই যে তুমি ছবিগুলা তুললা, এত চমৎকার পোস্ট হয়েছে, ও প্রত্যেকটা পোস্টই মনে হইতেছে কি ওই যে ওই বলিউডের নায়িকা আছে না, ক্যাটরিনা কাইফ, ফেল, তোমার কাছে কিচ্ছু না সে।
আপনার নামও ভাইরাল, কামও ভাইরাল। ইদানিং দেখি আপনি কথাও কোন ভাইরাল ভাইরাল। কি ব্যাপার কি? আপনি তো কোনো কিছু মন থেকে করেন না করলে।
দেখো টিয়া, তুমি যেটা বলছো হাসাই বলছো, আমি ভাইরাল ভাইরাল হওয়ার জন্য পাগলামি সাগলামি অনেক কিছু করি, কিন্তু এই ভাইরালেরও আলাদা একটা জীবন আছে। সেই জীবনে আছে সুখ দুঃখ, আনন্দ কান্না, প্রেম ভালোবাসা।
ভালোবাসা? কিসের ভালোবাসা? হ্যাঁ, কার জন্য ভালোবাসা?
না না, তোমার আমি কোনো ইঙ্গিত করি নাই। আরে এটা তো কথার পিঠে কথা, বোঝো নাই? এক কাজ করি, তোমার আমি কয়টা ছবি তুলে দেই, প্রত্যেকটা ছবি দেখবা একদম একদম অন্যরকম হইব। দেই দেই।
হ্যাঁ, এটা অবশ্য খারাপ কর নাই আপনি, এই কথাটা ভালোই লাগছে, কিন্তু এক শর্তে দিমু।
কি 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 শর্ত?
শর্ত হইছে যে আমার সুন্দর সুন্দর ছবি তুলে দিতে হইব, নাইলে।
অবশ্যই, আরে অবশ্যই ভালো হইব। কি কও তুমি, ভালো হইব না কেন?
ঠিক আছে, লন তাইলে।
বেয়াদব।
সুন্দর করে তোলেন।
টিয়া, আমার হাতাটা যদি একটু এই করা যাইতো, ড্রেসটা যদি একটু এই করা যাইতো। আচ্ছা অসুবিধা নাই, দাঁড়াও আমি ঠিক করে দিতেছি।
এই খবরদার, একদম কাছে আসবেন না। ছবি তুলতেছে, ছবি তোলেন, গায়ে হাত দেয়া কি?
আরে তুমি তো বোঝোই নাই, তুমি জানো ক্যাটরিনা কাইফ যখন ছবিতে পোজ দেয়, যখন ফটো সেশন করে, তখন যে ক্যামেরাম্যান, হ্যাঁ, সে কিন্তু তার অল বডিতে হাত দেওয়ার একটা অধিকার রাখে। বোঝো নাই ব্যাপারটা?
আইছে আমার কত শখ। শুনেন না, আমি ক্যাটরিনা কাইফ আর না হইছেন আপনি প্রফেশনাল ফটোগ্রাফার, তাই যা করবেন দূর থেকে করবেন।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, এইভাবে তুলে দিতেছি। আহ মধু, এই যে ওই তোমার এই যে কালারটা আছে না, এটা একটু এইভাবে তুলে ধর, ভালো লাগবে।
আচ্ছা তুলতাছি।
আহ মাখন, আহ মাখন, আহ মাখন, দেখছো দেখছো দেখছো, প্রত্যেকটা ছবি মাখন। কিসের ক্যাটরিনা, সব ফেল, সব ফেল।
এই মিয়া যেমনি কইতাছেন এমনি এতটা ভালো হয় নাই ছবি।
আর এইটা তো নর্মাল, এইখানে যখন এআই এর ব্যবহারটা আমি করব, যখন তোমার চোখটা একটু উপরে তুলে দেব, নাকটা একটু নিচে নামায় দেবো, ভুরুটা একটু নিচে নামায় দেবো, কি জিনিস হইব তুমি বুঝতেছো?
এই যে আমার চোখটা যদি এনে কপালে উঠা যায় আর বুড়োটা যদি থুতনিতে আয়া পড়ে তাহলে আমার তো পিশাচিনীর মতো লাগবো।
আরে দাঁড়াও না, কয়টা ছবি তুলি দেখবা, পরিস্থানের পরিরে ফেল। তুমি একটু সোজা হয়ে খারাপ।
আই মিয়া গায়ে হাত দেন কেন? হ্যাঁ, কোনো কিছুই না এত বেশি বেশি ভালো না, বুঝছেন?
সরি, কয়টা ছবি। উরি বাবা, উরি বাবা, মারহাবা মারহাবা। রাখ, শুইতে তো পারছি। ইস, এইটা যদি ভিডিও করে ছাড়তে পারতাম, ওরে ভাইরাল হইতো রে।
ওই হুট করে লালিয়া ফার্ম ডাকলো কেন রে?
আমি তো জানি না কিছু।
কেন তোর কিছু কয় নাই?
না, আমার লগে তো কোনো কিছু শেয়ারই করে নাই।
আমি বুঝতে পারতেছি না যে বিষয়টারে কি আমি লাইক দিব নাকি দিব না।
চল তো। লাইলি আপা, আমাকে ডাকছো?
আচ্ছা বনিতা না কইরা তগরে ডাইরেক্ট কইতাছি, তার আগে তোরা জামাটাকে সারা দিয়ে এখানে আইসোস, এর লেগে তোকে ধন্যবাদ। এটা কি
লাইক দিলাম। কও লাইলি আপা কও, যা খুশি কও, যত খুশি কও, আমি শেয়ার দিয়ে দিবনি কও।
কই শেয়ার দিবি?
আরে তুমি আমাকে যা কইবা না আমি জনে জনে কয়ে দিবনি, কও কও কও।
আচ্ছা থাক, তাইলে আর কিছু কওয়ানোর দরকার নাই। তগরে যে আমি এখানে ডাইকা আনছি এর লেগে আমি সরি।
লালিয়া আপা, ব্যাপারটা কি খুব গোপন?
গোপন না হলে তো তগরে আমার বাড়িতেই ডাকতাম।
আচ্ছা ঠিক আছে, শেয়ার দিব না কও।
তোরা জীবনে প্রেম করছস?
লাইক করার মতো পোলাই পেলাম না, প্রেম করুম কেমনে?
আর আমারে তো কোনোদিন কোনো পোলাই তার মনের কথা শেয়ারই করে নাই। কিন্তু লাইলি আপা, তুমি আমাকে কথা শুনতে আইছো নাকি তোমার কথা কইতে আইছো?
কইতাইছি দেখাই তো তগরে জিগাইতাছি। শোন লাইকি শেয়ারি, তোরা আমার ছোট বোনের লাহান। আমি আজকে অনেক বিপদে পড়া তোগো কাছে আইছি, তোরা কি তোগো বোনরে হেল্প করবি না?
অবশ্যই করুম।
কও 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 লাইলি আপা, তোমার কি হেল্প লাগবে কও তো?
দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়, আগুনে মন
ওরে অলংকার বানাতে হয়। ও
লাইলি আপা, তুমি কি গান গাইছো? আরে তুমি গানটা আবার গাও, আমি এখনই ভিডিও করতেছি, ভিডিও করে আমি এটা এখনই আপলোড দিয়ে তারপর শেয়ারের উপর শেয়ার। তুমি গাও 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 গাও।
আমি তো লাইকের উপর লাইক দেবো। তুমি কিন্তু একদম জায়গা মতো আসছো, তুমি কোনো চিন্তা করিও না। তোমার এই হেল্প লাগবে তো, আর লাইকের কাজই তো হইলো তোমার লাইক করা।
আর শেয়ারের কাজ হলো শেয়ার দেওয়া, একবারে রাতারাতি ভাইরাল। গাও।
একের কানের গোড়ায় চটকানা দিমু। আচ্ছা তোকে কি মনে হয় না তোরা ঠোঁটের আগা দিয়া কথা কস?
মানুষ তো ঠোঁটের আগা দিয়েই কথা কয়।
কয়, কিন্তু সেই কথাটা হয় অন্তর থেইকা কয় আর নাইলে মগজ থেইকা কয়। তগরে দিয়া হইব না, যা।
হইব হইব। কত লাইলি আপা, তোমারে আমরা দুজন কিভাবে হেল্প করুম কও?
তোরা তো জানোস আজকে 15 বছর ধইরা আমি মজনুরে ভালোবাসি। এই 15 বছরে না হইলেও 15 দুগুণে 30টা বিয়ার প্রস্তাব আইছিল। এই 30 বার আমারে নানান ধরনের বুদ্ধি বাইর কইরা বিয়া ক্যান্সেল করতে হইছে। এখন আমার মাথায় আর কোনো বুদ্ধি আইতাছে না।
তোমার কি আবার কেউ দেখতে আইতেছে?
হ
কি কপাল তোমার লাইলি আপা, এখন পর্যন্ত আমরা আমাকে মনের মতো একটা পোলা জোগাড় করতে পারলাম না, আর তোমারে 30 বার পোলারা দেখতে আইছিল।
হ, আগামীকালকা সহ 31 বার হইব, কিন্তু আগামীকালকার ওই বিয়াটাও ভাইঙ্গা দিতে হইব। সমস্যা হইছে আমার ছোট ভাইটা আমার রীতিমতো সুইসাইড করার হুমকি দিছে।
কি কো?
হ, আমারে কইছে এইবার যদি আমি এই বিয়াটা ভাঙানোর চেষ্টা করি হয় সুইসাইড করব।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, তুমি বাড়ি যাও, আমরা আগামীকাল সময় মতো পৌঁছে যাবো।
হ,
কি করবি তোরা? কেমনে বিয়া ভাঙবি?
সেটা তুমি কালকেই জানতে পারবা। অহন তুমি হাসতে হাসতে নাচতে নাচতে বাড়ি যাও, নিশ্চিন্তে যাও।
পারবি তো?
তুমি ভরসা রাখো লাইলি আপা, এমন চাল চালমু, পোলা তো পোলা, পোলার 14 গোষ্ঠী 14 বছরেও বিয়ার নাম মুখে আনবো না।
ভরসা রাখলাম কইলাম।
আরে রাখো রাখো, লাইকি আর শেয়ারি পাক্কা দুই জুয়ারি।
পাক্কা দুই জুয়ারি।
আচ্ছা দেখিস, অতিরিক্ত কনফিডেন্সে আবার ভুল করে বসিস না, আনারই মনে না হয় যান। আমি গেলাম।
আচ্ছা যাও। ওই লাইকি, লাইলি আপার বিয়া ভাঙার তো একটা প্ল্যান করা লাগে।
প্ল্যান তো আমি রেডি কইরাই ফেলছি। নয়ন ভাই,
কেমন আছেন নয়ন ভাই?
ভালো আছি। কি খবর তোমার?
কাজ করতেছেন তাই না?
জমিতে তো আর এমনি এমনি ফসল হইব না, ভালো করে যত্ন নিতে হয়, আদর ভালোবাসা দিতে হয়, এই আর কি। চেক করতেছিলাম একটু।
নয়ন ভাই, সেই দিন আপনার আমি ঠিকভাবে ধন্যবাদ জানাতে পারি নাই।
কেন, আমি আবার কি করলাম?
আপনি সেই দিন আমার জীবন বাঁচাইছেন। আপনার এই উপকার আমি কোনোদিনও ভুলবো না।
দেখো তানহা, মানে তুমি চোখের সামনে যদি দেখো যে কোনো একটা মানুষ বিপদে পড়ছে, আর তোমার যদি সেখানে সামর্থ্য থাকে তারে সাহায্য করার, তাহলে কেন করবা না? এইটা মানুষের প্রতি মানুষের কর্তব্য।
আপনি সবকিছু কত সহজভাবে দেখেন, নিঃস্বার্থভাবে চিন্তা করেন। এভাবে কি আসলেই সবাই চিন্তা করতে পারে? এই যে আমি আজ আপনার সামনে দাঁড়ায় কথা বলতেছি, সেই দিন যদি আপনি আমার সেভ না করতেন, আমি কি এখন আপনার সামনে দাঁড়ায় কথা বলতে পারতাম বলেন? নয়ন ভাই, আপনি আমার কাছে হিরোর মতন।
ওই দিনের ঘটনা খুবই স্বাভাবিক ছিল, মানে ওই জায়গায় আমার জায়গায় কেউ থাকলে যে কেউ তোমারে হেল্প করতো, এটা খুবই স্বাভাবিক ঘটনা।
কিছু কিছু বিষয় ভাবতে হয় না, এমনি ভাবনায় চলে আসে নয়ন ভাই। না চাইলেও কোনো কোনো মানুষকে কি আসলেই ভোলা যায়? আচ্ছা ঠিক আছে, কিন্তু নয়ন ভাই, একদিন আপনি আমার সব কথা না শুনে পারবেন না। আসি।
আজ সবাই হব পাংখা, নাচে গানে চাঙ্গা, এই রঙে রঙে রঙিন আনন্দের দিন।
দেখছো মাইয়ার অবস্থা?
আমি তো ডরে লোকটার দিকে তাকাইতেই পারি না গো দাদি।
তো আলী বাবা 40 চোরে যে ডাকাত আসফান দিয়ার আছিল না, কেমন জানি এইরকমই লাগে। আবসা আবসা গালের মধ্যে একখান কাটা দাগও দেখি।
আহারে, আমি কিচ্ছু বুঝি না, না ফিডার খাই না গিগার বাচ্চা। আমি লাইকি, আমি যদি তোরে একবার ধরি আমি পুকুরের মধ্যে কিন্তু তোরে চুবাই মারুম।